উপস্থাপন করো।
করেন, করেন, করেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই মুহূর্তে এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন মালয়েশিয়া আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি, মালয়েশিয়ার প্রবাসীদের নয়নের মণি, আমাদের প্রিয় ভাই জনাব মনির বিন আমজাদ ভাই এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। জয় বাংলা।
আসসালামু আলাইকুম। আজকের যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল একটা অনুষ্ঠান হইতেছে, আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের যে একটা কমিউনিটি সৃষ্টি হইতেছে, আসলে এটা বৈধ না। কেন বৈধ না? অঙ্গ সংগঠনের যারা প্রকৃত নেতা এবং নেতৃবৃন্দ, তারা এইখানে মানতে রাজি না, কারণ এখানে অনেকে রয়ে গেছে যারা অন্য অন্য দলের, বিএনপি অথবা জামায়াতের মত নিয়ে চলাফেরা করে, তাদের সাথে মানে তাদের আদর্শে চলাফেরা করে। এই কারণে আজকে মুকুল ভাই, ওহিদ ভাই, কামরুজ্জামান কামাল ভাই, সবার সাথে আমার কথা হয়েছে। আমি মনির বিন আমজাদ, এবং যার উদ্দেশ্যে আজকে যে মিটিং, এখানে বিএম বাবুল, সে মালয়েশিয়াতে অনেক লোকের টাকা পয়সা চিটারি বাটপারি করছে। এইটার জন্য একটা সময় সবার অনুরোধে আমি সহযোগিতা করছি। পুলিশ তাকে একটা মিটিং থেকে ধরে নেওয়ার কথা, এবং ওইখানে অনেক সাক্ষী আছে। সব নেতৃবৃন্দ, মুকুল ভাই বা কামাল ভাই, অনেকেই বলছে, "ভাই, সহযোগিতা করেন, এটা আমরা পরে সমাধা করব।" আর ওইটা আমি যে কোনোভাবে সমাধা করেছি, কিন্তু আজও পর্যন্ত অসহায় বাংলাদেশিদের এই সমাধা হয়নি। এবং সে মানুষের টাকা মাইরা যাওয়ার পরে মাগিবাজি করা অবস্থায় সে কিডন্যাপ হইছে। এর নাম হলো জালান কাসিপিলি। আর এই কাসিপিলি বিভিন্নভাবে ইন্ডিয়ান এবং মালয়েশিয়ান মাস্তানরা তাকে বিভিন্নভাবে মারধর করতেছিল। সকল নেতার, আওয়ামী লীগের নেতার অনুরোধে তাকে আমি উদ্ধার করি এবং ধর্ষণ কেসে 20 বছর সাজা হওয়ার কথা ছিল। যেই কোনোভাবে আমি একজন সাধারণ কর্মী আওয়ামী লীগের, সবাই রিকোয়েস্টে এই হিসাবে আমি তাকে উদ্ধার করি এবং চিরসত্য। তাইলে এই লোক কিভাবে স্বেচ্ছাসেবক লীগের অথবা আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠনের সভাপতি হয়, এইটা অঙ্গ সংগঠনের যারা আছে তারাও মানে নাই, আমিও মানি না। আজকে মাননীয় প্রধানমন্ত্রী তার দৃষ্টি আকর্ষণ করব এবং অনুরোধ করব, এই ধরনের নেতৃবৃন্দ দিয়ে যাতে আমাদের দল এবং আওয়ামী লীগ যাতে পরিচালিত না হয়।
এটা হইতে গেলে আমাদের আওয়ামী লীগের এত বঙ্গবন্ধুর যে আদর্শ, এই আদর্শর ক্ষতি হবে। আর এটা ওনাকে অনুরোধ করব। আর বিশেষভাবে যারা এই মুহূর্তে নেতাবৃন্দ বা নেতৃত্ব সাজে, তারা সবাই মেন পাওয়ারের সাথে জড়িত, তাদের কাছে দালালি এইটা সেইটা। তাইলে এই ধরনের লোকজন রাখলে তারা আদম পাবে, ব্যবসা পাবে, এটাই তাদের মূল উদ্দেশ্য। আর যদি তা না হয়, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, মালয়েশিয়াতে প্রকৃত ব্যবসায়ী কারা, তাদের ব্যাপারে ইনভেস্টিগেশন বা তদন্ত হোক, এটা আমি অনুরোধ করছি। আমরাও প্রকৃত আওয়ামী লীগ, যদি বড় অথবা ছোট, আমরা কর্মী। ধন্যবাদ সবাইকে। এই অনুরোধ রেখে আমি শেষ করছি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মালয়েশিয়া কুয়ালালামপুর মহানগর আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ জসিম ভাই।
আসসালামু আলাইকুম। আমরা প্রবাসী মালয়েশিয়া শাখা আওয়ামী লীগের পক্ষ থেকে আজকা বুকিত বিনতাং কেএলসিসিতে যে মিটিংটা হইছে, আমরা আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন আছে, আমরা কেউ তাদেরকে মানি না এবং মানতে চাই না। তার এই মিটিংয়ের আজকে তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। একই উদ্দেশ্যে আমরা যে কুয়ালালামপুর শহরে আমরা প্রবাসীদের পক্ষ থেকে যে আওয়ামী লীগ সংগঠন, অঙ্গ সংগঠন আছে, আমাদের ছাড়া তারা আলাদা এককভাবে যেই সংগঠনটি তৈরি হচ্ছে, তার আমরা স্বীকৃতি জানাই না এবং তীব্র নিন্দা জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই মুহূর্তে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আসলে মালয়েশিয়াতে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুজিব সৈনিকেরা বিভিন্ন জায়গা থেকে আজকের এই বিষয়টাকে তীব্র নিন্দা জানিয়ে যাচ্ছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, তারা কি ঐক্য করেছে, আমরা এত বৎসর তাদের এই এখানে রাজনীতি করছি, আমরাই জানি না। তাহলে কি ঐক্য হলো, কিসের ঐক্য, আমি এটাই বুঝতে পারলাম না। এটা কি এম্বাসিতে দালালি করার ঐক্য? আমি মনে করব মালয়েশিয়াতে কলিং হচ্ছে, খুব দ্রুত এই কলিংয়ের জন্য তারা ঐক্যের ডাক দিয়েছে। আমার সাথে কয়েকজনে বলেছ যে প্রধানমন্ত্রী সাইন না করলে কি হবে, কিন্তু আমরা মালয়েশিয়া এই যে কমিটি আছে, এই কমিটির মাধ্যমে আমরা মালয়েশিয়া পরিচালিত করব। সংগ্রামী নেতৃবৃন্দ, এটা কেমন কথা যে বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জননেত্রী শেখ হাসিনা যে আহ্বায়ক কমিটি দিয়েছেন মালয়েশিয়াতে, উনি যদি না দিয়ে থাকেন, আমি মনে করব, আমি জানি বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ সবাই অবশ্য দেখতে পান যে আমাদের মালয়েশিয়া আওয়ামী লীগের আহ্বায়ক রেজাউল করিম রেজা ভাই প্রতিনিয়ত লিখে যাচ্ছেন, মালয়েশিয়া আওয়ামী লীগের আহ্বায়ক। উনি যদি অরিজিনালি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অনুমোদিত না হন, তাহলে কেন এই আহ্বায়ক কমিটিকে বিলুপ্তি করা হচ্ছে না? আর যদি আসলে অরিজিনালি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এই কমিটিতে হস্তক্ষেপ থাকে এবং সম্মতি থাকে, তাহলে ওনারা কারা যে তারা বলতেছে যে মালয়েশিয়া যে কমিটি আমরা করেছি, এই কমিটি দ্বারাই আমরা এই মালয়েশিয়া আওয়ামী লীগ পরিচালিত করব? এটা কোন আওয়ামী লীগ যেটাকে বাংলাদেশ থেকে অনুমোদন ছাড়াই তারা নিজে নিজে তারা গঠন করে তারা আওয়ামী লীগ পরিচালিত করবে? আমরা এই ধরনের আওয়ামী লীগকে আমরা ঘৃণা প্রতিবাদ জানাচ্ছি। এটা কোনো বঙ্গবন্ধুর আদর্শের লীগ না, এটা হলো এম্বাসিতে দালালি করার লীগ। এম্বাসিতে তারা সকাল থেকে সন্ধ্যা কেন তারা বসে থাকে? আমরা তো, এরা হলো বহিরাগত লীগ। অরিজিনালি যারা মালয়েশিয়াতে আওয়ামী লীগ করে, আজকে তাদের চেহারা আমরা ওই মঞ্চে দেখতে পারছি না। যাদের ডাকে মালয়েশিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত লোকে লোকারণ্য হয়ে নিজে নিজে কমিটি বানিয়ে নিজে নিজে মন গড়া মতো অনাস্থা। কেন? কেন অনাস্থা? আপনারা যদি ঐক্য করতে চান, আপনারা তাকে সামনে নিয়ে ঐক্য করুন এবং আমরা আপনাদের সাথে থাকবো। আপনারা যদি অরিজিনালি আপনারা মুজিব সৈনিক হন, অবশ্যই আপনাদেরকে স্বাগত জানাবো। আমার মনে হয় না যে আপনারা মুজিব সৈনিক। সেই হিসাবে আমি মনে করব এই কমিটি, তারা যেই কমিটি আজকে করে, আজকে যে বিজয় দিবসের অনুষ্ঠান তারা করছে, এটা আসলে আওয়ামী লীগের কোনো প্রোগ্রাম না। যদি প্রোগ্রাম হতো, আমি হলফ করে বলতে পারি, আজকে এখানে অনেক স্টেজে আছে, আমি আগেও বলেছি, তারা কুকুর লাশ নিয়ে তারা কেঁদেছে। যদি ডকুমেন্ট না দিতে পারি, তাহলে আপনারা বলবেন, ইনশাল্লাহ আমার কাছে সে ডকুমেন্ট আছে আল্লাহর রহমতে। এবং 10টা অস্ত্র মামলার আসামি এবং মালয়েশিয়াতে বিএনপির সভাপতি, সেক্রেটারি, তাদের সাথে রাতের পর রাত, দিনের পর দিন কিসের মিটিং করে তারা, কিসের সমালোচনা করে আমাদেরকে? আমরা যারা মালয়েশিয়া আওয়ামী লীগের যারা নাকি আমরা কর্মী যারা, আমাদেরকে তারা দমন করার জন্য করছে। আমাদেরকে মিটিং মিছিল তারা করতে দিবে না, কারণ আমরা বঙ্গবন্ধুর কথা বলি, আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার কথা বলি এবং বলে যাব যতক্ষণ পর্যন্ত এই দেহে নিঃশ্বাস আছে, আমরা বঙ্গবন্ধুর কথা বলেই যাব, বঙ্গবন্ধুর গান গেয়েই যাব। আমরা যত শক্তি থাকে সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা শুধু মালয়েশিয়াতে এসে আওয়ামী লীগ করি না। 2001 সালে যখন মানুষ আওয়ামী লীগের নাম নিত না বাংলাদেশে অনেক জায়গায়, অনেকেই কমিটিতে কোনো পদ নিত না ভয়ে, হ্যাঁ, আমরা ওই সময় মালয়েশিয়া আওয়ামী লীগ, আমরা ওই সময় বাংলাদেশে আওয়ামী লীগ করে আসছি, আমরা আওয়ামী লীগ করেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন মালয়েশিয়া ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মওদুদ মোল্লা।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মালয়েশিয়া কুয়ালালামপুর মহানগর আওয়ামী লীগের সম্মানিত সাংগঠনিক সম্পাদক। আজকে এখানে আমরা মালয়েশিয়া আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি, মালয়েশিয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মনির বিন আমজাদ ভাইয়ের অফিসে মালয়েশিয়া আওয়ামী পরিবারের একটা অংশ একত্রিত হয়েছি, কারণ আমরা জানতে পেরেছি মহান বিজয় দিবস উপলক্ষে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে মালয়েশিয়া আওয়ামী লীগের ব্যানারে একটি অনুষ্ঠান হচ্ছে। তো আমরা বিগত কিছুদিন আগেও দেখেছি যে এই যারা আজকে অনুষ্ঠান করতেছে তারাই মালয়েশিয়া আওয়ামী লীগের আহ্বায়ক এম রেজাউল করিম রেজা এবং মালয়েশিয়া আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মকবুল হোসেন মুকুলকে বিভিন্ন খারাপ, এটাকে কি বলবো, বিভিন্ন দোষ দিয়ে তাকে তারা মালয়েশিয়া আওয়ামী লীগ থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছিল সংবাদ সম্মেলনের মাধ্যমে। এবং তার কিছুদিন পরেই সেই মুকুল ভাই, কামরুজ্জামান কামাল ভাই, যুগ্ম আহ্বায়ক এবং আহ্বায়ক রেজা ভাই, তারা যেহেতু আবার এক হলো এবং এই করোনা মহামারীতে তারা একত্রিত হয়ে প্রবাসীদের door to door তারা সেবা দিয়েছে। তারপর করোনার কিছুদিন মধ্যে আহ্বায়ক যখন দেশে যায়, তখনই আমার ছাত্রলীগের একটা প্রোগ্রামের সময় যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কামালকে রেজা ভাই আহ্বায়কের কার্যক্রম বেগবান করার জন্য দায়িত্ব দিয়ে যায় যে আমার অবর্তমানে যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কামাল আমার দায়িত্বগুলো পালন করবে। সেই প্রেক্ষিতেই একটি গ্রুপ তারা এটা মেনে নিতে না পেরে বিভিন্নভাবে তালবাহানা তালবাহানা করতে করতে আবারও আমরা গত 2-3 দিন আগে দেখলাম ঐক্যবদ্ধ আওয়ামী লীগ নামে আরেকটা গ্রুপ, যে গ্রুপের মিটিং আজকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল হচ্ছে। সেখানে আজ আমার মুকুল ভাই নাই, সেখানে আজ আমার কামাল ভাই নাই। তাহলে যেখানে মুকুল ভাই নাই, কামাল ভাই নাই, রেজা ভাই তো মানলাম দেশে। মালয়েশিয়া আওয়ামী লীগ গুনতে গেলে যদি চারজনরাও গুনেন আপনারা, মুকুল, কামাল, অহিদ, রেজা, এই চারজনই তো গুনবেন আপনারা। তো সেখানে আমার কামাল ভাই নাই, আমার মুকুল ভাই নাই, রেজা ভাই দেশে মানলাম, তাহলে এটা কিসের ঐক্যবদ্ধ আওয়ামী লীগ হইল? আমরা মালয়েশিয়া ছাত্রলীগ এই জন্য আজকে অনুষ্ঠান বয়কট করছি, যেহেতু সেখানে মুকুল ভাই নাই, কামাল ভাই নাই।
ঠিক আছে, এই জন্য আমরা মালয়েশিয়া ছাত্রলীগ ওনাদের অনুষ্ঠান বয়কট করছি, ঠিক আছে। এবং আরেকটা কথা, ওনাদের যে ঐক্যবদ্ধতা যে করতেছে, সমন্বয়কারী হিসেবে আছে শ্রদ্ধেয় জাতীয় শ্রমিক মালয়েশিয়া শাখার সভাপতি নাজমুল ইসলাম বাবুল ভাই এবং মালয়েশিয়া স্বেচ্ছাসেবক লীগের তথাকথিত সভাপতি বিএম বাবুল হাসান। যে বিএম বাবুল হাসান, যে স্বেচ্ছাসেবক লীগের নিজের সংগঠনটাই বিতর্কিত, তার নিজের ঘরটাই ঠিক নাই, যদি আমার ঘরটাই ঠিক না থাকে আমি আরেকজনের ঘর কিভাবে জোড়া লাগাতে যাই? তারা কোন সাহসে, কতটুক দূর সাহস দেখাতে পারে মাদার সংগঠনটা তারা ঐক্য করে, একটা দুইটা সহযোগী সংগঠন, একটা স্বেচ্ছাসেবক লীগ, একটা জাতীয় শ্রমিক লীগ, আওয়ামী লীগ হচ্ছে মাদার সংগঠন, ঠিক আছে। এদের ঐক্য সমন্বয় করার জন্য সমন্বয়কারী প্রধান হিসেবে আছে আমাদের বাবুল ভাই, যে বাবুল ভাইয়ের কমিটিটাই বিতর্কিত কমিটি, ঠিক আছে। তো এই সমন্বয়ের কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না, কারণ এরকম আমরা দেখছি, পোলট্রি খাওয়া খাই অতীতেও দেখছি, ঠিক আছে। তো এখন এই বলে আমি এই আজকে যে মিটিং, আমি এই মিটিং এর বিপক্ষে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মালয়েশিয়া ছাত্রলীগের সংগ্রামী সাবেক সাংগঠনিক সম্পাদক মদুদ মোল্লাকে। আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে মালয়েশিয়াতে গুরুত্বপূর্ণ কথা বললেও মনে করেন যে একটা আতঙ্কে থাকা লাগে, না জানি কোন সময় কোনটা হয়ে যায়, ঠিক আছে। কারণ আসলেই মালয়েশিয়াতে বঙ্গবন্ধুর আদর্শের আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হোক, এটা আসলে এখানে অনেকে চায় না। কারণ চায় না, তারা বিএনপি জামাতের সাথে আতাত করে মালয়েশিয়া আওয়ামী লীগ চালানোর একটা প্রক্রিয়া তারা করতে চায়, আর আমরাকে সেটা স্বাগত জানাই না। যতক্ষণ পর্যন্ত আমাদের এক বিন্দু শরীরে রক্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে লড়াই করে যাব। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা কিছুদিন আগে দেখেছেন মালয়েশিয়া আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির কিছু নেতাকর্মী ওইখানে বসে একটা আলোচনা করেছে, আমি পিবিএন লাইভে দেখেছি। সেই লাইভে বলা হয়েছে যে সাংবাদিক রাজু ভাই প্রশ্ন করেছে যে কিছুদিন আগে আমরা দেখলাম মালয়েশিয়া আওয়ামী লীগের শত শত নেতাকর্মী আমাদের প্রিয় রেজাউল করিম রেজা ভাই, উনি মালয়েশিয়া আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আলহাজ কামরুজ্জামান কামাল ভাইকে মালয়েশিয়া আওয়ামী লীগের ভারপ্রাপ্ত আহ্বায়ক নির্বাচিত করেছেন। সেই সাথে সাথে মালয়েশিয়া আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তারা মানে আবেগে আপ্লুত হয়ে তারা সবাই ছুটে আসে এবং আলহাজ কামরুজ্জামান কামাল ভাইকে ফুল দিয়ে তারা বরণ করে নেয়। সংগ্রামী নেতৃবৃন্দ, তারা বলেছেন ওই সংবাদ সম্মেলনে পিবিএনের লাইভে তারা বলেছেন যে রেজাউল করিম রেজা অসাংগঠনিক কার্যক্রম করেছে, উনি যে আহ্বায়ক ভারপ্রাপ্ত আহ্বায়ক দিয়েছেন আলহাজ কামরুজ্জামান কামাল সাহেবকে, সেটা এই মালয়েশিয়া আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেটা মেনে নিতে পারে নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, মেনে নেয় নাই কিভাবে, সেটা আপনারা আমারে বলেন। যে শতে শতে নেতাকর্মী, অন্তত 400 থেকে 500 লোক একটা হলে এই আলহাজ কামরুজ্জামান কামাল ভাইকে, মুকুল ভাইকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, তারা যে কথাটা বলেছেন যে এখানে কামরুজ্জামান কামাল ভাইকে তারা মেনে নিতে পারে নাই, যার কারণে উনি অসাংগঠনিক কাজ করেছেন, সেজন্য ওনাকে আমরা অনাস্থা দিয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এবং বলেছেন যে উনি কি করে উনি অন্য একজনকে, 1 নম্বর যুগ্ম আহ্বায়ক থাকতে আরেকজনকে কিভাবে উনি ভারপ্রাপ্ত করেন। সংগ্রামী নেতৃবৃন্দ, যারা এই কথা বলতেছেন এবং তারা বলে সংবিধানে নেই, সংবিধানে বাংলাদেশ চলে, সংবিধানে সংগঠন চলে না, সংগঠন চলে গঠনতন্ত্রে। তারা হয়তো এই কথাটা হয়তো বা তারা জানে না। একজন আহ্বায়ক, এই লাইভটা হয়তো বা আমি ক্ষুদ্র মানুষ, অনেক বড় বড় মানুষ হয়তো বা দেখছে, একজন আহ্বায়ক, একজন সভাপতি, সে যদি ইচ্ছা করে যেই কোনো একজনকে তার সংগঠনের সে ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব সে দিতে পারে। আমি এটা আমার সেই স্বল্প যোগ্যতা থেকে আমি সেটা বলে যাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয়ই আমার এই কথা থেকে বুঝতে পারছেন যে আলহাজ কামরুজ্জামান কামালকে কেন মেনে নেওয়া হয় নাই। কারণ আলহাজ কামরুজ্জামান কামাল মালয়েশিয়াতে হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, যার ডাকে হাজার হাজার শত শত নেতাকর্মী এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলে আসে। আর সেই কামরুজ্জামান কামালকে বাদ দিয়ে তারা নতুন করে আবার একজনকে আহ্বায়কের দায়িত্ব দিয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, এটা কোন গঠনতন্ত্রে আছে? সংগ্রামী নেতৃবৃন্দ, এমন করে যাকে এই দায়িত্ব দেওয়া হয়, অরিজিনাল মুজিব সৈনিক যাদেরকে দায়িত্ব দেওয়া হয়, তাদেরকে এভাবে তারা দাবিয়ে দেয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই অবগত আছেন যে মালয়েশিয়া এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সাধারণ অসহায় প্রবাসীদের পাশে সবসময় এই রেজাউল করিম রেজা, আলহাজ কামরুজ্জামান কামাল তারা ছুটে বেড়ান। এতে বহুত প্রমাণ আছে। এই করোনা মহামারীর মধ্যেও আলহাজ কামরুজ্জামান কামাল ভাই, মনিরুজ্জামান, আমাদের মনির বিন আমজাদ ভাই, আমাদের রেজাউল করিম রেজা ভাই এই করোনা বৈশ্বিক মহামারীর মধ্যেও সাধারণ প্রবাসীদের মধ্যে ছুটিয়ে বেরিয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আসলে আমরা যে বঙ্গবন্ধুর জন্য কাজ করি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য কাজ করি, দলের জন্য কাজ করি, সেটা আসলে তাদের সহ্য হয় না। কারণ কি, তারা যেটা চাচ্ছে, তারা সেটা হলো যে বিএনপি জামাত ঘোষিত তারা একটা কমিটি করে, অঘোষিত একটা, স্বঘোষিত একটা কমিটি করে তারা মালয়েশিয়া পরিচালিত করবে। এটা অসাংগঠনিক, এটা হলো গণতন্ত্র বিরোধী। বাংলাদেশ আওয়ামী লীগের আমাদের সভানেত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি যাকে মালয়েশিয়ার প্রতিনিধি নির্বাচিত করবেন, আমরা তাকেই প্রতিনিধি হিসাবে মেনে নিব। আর মৌখিক অথবা স্বঘোষিত কোনো সভাপতি, সাধারণ সম্পাদককে আমরা কখনো মানতে পারি না। আর সাধারণ প্রবাসীরা সেটা মানবে না। তার দাঁত ভাঙ্গা জবাব অবশ্যই আমরা ইনশাল্লাহ এই মালয়েশিয়াতেই দিব। তারা যেন এই কথা না ভাবে যে বঙ্গবন্ধুর সৈনিকেরা মরে গেছে। বঙ্গবন্ধুর সৈনিকেরা মরে নাই। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। আমরা যে যেখানে আছি, প্রত্যেকটা জায়গা থেকে, যার যার অবস্থান থেকে, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক বক্তব্য বলেছিলেন, তোমাদের যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকো, আমি যদি তোমাদেরকে আদেশ দিতে নাও পারি, তোমরা লড়াই করে যাবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা যে যেখানে আছেন, প্রত্যেকে যার যার অবস্থান থেকে এই স্বঘোষিত কমিটিকে আপনারা বয়কট করুন এবং তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান। সংগ্রামী নেতৃবৃন্দ, তারা এই স্বঘোষিত কমিটি দিয়ে তারা ওইখান থেকে 10 টাকা এনে খাওয়ার চিন্তা ভাবনা তারা কখনো করে না। আমাদের মনির বিন আমজাদ, কামরুজ্জামান কামাল, তারা কখনো দূতাবাসের ধারে কাছে যায় না এবং ওইখান থেকে কিছু এনে খাওয়ার চিন্তা ভাবনা করে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে মালয়েশিয়া আওয়ামী লীগের সমস্ত মহলের নেতৃবৃন্দদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ রাখবো, আপনারা সবাই সোচ্চার হন, সজাগ হন। সময় এসেছে প্রতিহত করার, এখনই সময় এসেছে প্রতিহত করার, আপনারা প্রতিহত করুন।
জয় বাংলা।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমি যে কথা বলছি, আমি সত্য, আমি ক্ষুদ্র মানুষ, আসলে আমি কতটুকু আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আসলে এখানে আমার কোনো চাওয়া পাওয়ার নাই, আমি কোনো বড় নেতাও না, আমি সাধারণ একজন সদস্য। আমার ব্যথা লাগছে যে এতটা বৎসর যারা নাকি এই দলটাকে পরিচালিত করে যাচ্ছে, যাদের মিটিংয়ে 400 থেকে 500-600 লোক প্রবাসীরা ছুটে আসে তাদের কথা শোনার জন্য, যারা নাকি প্রবাসীদের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, কিছুদিন আগেও আপনারা দেখেছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে আমাদের মালয়েশিয়ার সংগ্রামী আহ্বায়ক এম রেজাউল করিম রেজা ভাই উনি সাক্ষাৎ করেছেন অসহায় প্রবাসীদের দুঃখ লাঘব করার লক্ষ্যে, নিজের স্বার্থে নয়। কারণ ওনারা ওই দিন লাইভে আরেকটা কথা বলেছেন যে উনি বেশিরভাগই বাংলাদেশে থাকেন। মালয়েশিয়াতে করোনা মহামারী যখন সর্বপ্রথম শুরু হয়, উনি রং টাইম এখানে অসহায় প্রবাসীদের পাশে ত্রাণ বিতরণ করে গেছেন। তারপরে উনি দেশে যাওয়ার পরে ওইখানে আটকা পড়ে গেছেন। আটকা পড়ার কারণে, হ্যাঁ, আটকা পড়ার কারণে উনি আর আসতে পারেন নাই। এই সুযোগটা কাজে লাগিয়ে সব পাগল হয়ে গেছে। এইবার মুজিব সৈনিক ঠেকাও। সংগ্রামী নেতৃবৃন্দ, মুজিব সৈনিক ঠেকানো তো সহজ না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সৈনিক যদি কোনো জায়গায় একটাও থাকে, তাহলে ওইটাই মনে করেন যে 5000-কে ধাক্কা দিয়ে ফেলাই দেয়।
কারণ আওয়ামী লীগ একদিনে আসে নাই। আওয়ামী লীগ একটা আদর্শ, আওয়ামী লীগ একটা সংগঠন, আওয়ামী লীগ একটা আদর্শের নাম। সে আদর্শকে আপনারা বিক্রি করতে পারেন না। সে আদর্শকে আপনারা নিজের স্বার্থের জন্য আপনারা কিছুদিন পরে পরে আজকে অমুককে বয়কট করেন, কালকে অমুককে বয়কট করেন। আসলে আপনারা চাচ্ছেন কি? আপনারা চাচ্ছেন আপনারা স্বঘোষিত কমিটি। আপনারা কোন গঠনতন্ত্রে আছে যে আহ্বায়ক, একজন আহ্বায়ক সবাইকে জিজ্ঞাসা করে একজনকে দায়িত্ব দিতে হবে? আপনারা সেটা প্রমাণ করলেন যে আসলে আপনারা আওয়ামী লীগ করেন না, আপনারা আসলে নিজে নিজে লীগ করেন। আওয়ামী লীগ করলে অবশ্যই আপনাদের জানা থাকতো যে গঠনতন্ত্রে পরিষ্কার উল্লেখ আছে যে একজন আহ্বায়ক, একজন সভাপতি, সে যাকে খুশি তাকে দায়িত্ব দিয়ে যেতে পারেন। তাহলে আমি বলবো, এই যে আমাদের জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের ওবায়দুল কাদের স্যার যখন ইন্ডিয়াতে সফরে গেল, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তখন একজন যুগ্ম সাধারণ সম্পাদকের উপরে কেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব হস্তান্তর কেন করা হলো না? সেটা কি অসাংগঠনিক হয়েছে? আমরা কি ওবায়দুল কাদের স্যারের থেকে কি বেশি সাংগঠনিক? আপনাদের কাছে প্রশ্ন। ওবায়দুল কাদের স্যার যখন বাংলাদেশ থেকে উনি সফরে ইন্ডিয়াতে গিয়েছিলেন, তখন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, আমি পুরোপুরি নামটা জানি না, আমি স্বপন ভাই নামে সাংগঠনিক সম্পাদক ছিলেন উনি। স্বপন ভাইকে শ্রদ্ধাভাজন বড় ভাই স্বপন ভাই, উনি আমার অনেক সিনিয়র, আমি ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ আমি করছি, ভক্তি রাখছি। উনি, ওনার উপরে সাংগঠনিক সম্পাদক, ওনার উপরে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব করা হয়েছিল, আমি দেখেছি। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। আমি সর্বোপরি একটা কথা বলতে চাই, গঠনতন্ত্রে যা আছে আমাদের মানতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ যাকে মালয়েশিয়ার প্রতিনিধি করবে আমরা তাকেই মেনে নিব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যাকে মালয়েশিয়ার প্রতিনিধি করবে আমরা তাকেই নেতা মানব। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো নেতাকে অনুমোদন না দিবে, ততক্ষণ পর্যন্ত মালয়েশিয়া আওয়ামী লীগের আহ্বায়ক কমিটি বহাল থাকবে। আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই বিষয়টা বিবেচনায় আনবেন এবং আপনারা এটার তীব্র প্রতিবাদ জানাবেন। সর্বশেষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মালয়েশিয়া আওয়ামী লীগের।
আচ্ছা, দুঃখিত, 1 মিনিট একটা কথা বলি। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, সাবেক মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান স্যার, তিনি মালয়েশিয়া আওয়ামী লীগের গ্রুপিং থাকার কারণে এই দুটো গ্রুপকে নিরসন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করছে এবং সে প্রচেষ্টায় সে সফল হয়েছিল। কারণ গ্রুপ ছিল, আমরা জানি, রেজা ভাই ওহিদ ভাইয়ের একটা গ্রুপ, মুকুল ভাই কামাল ভাইয়ের একটা গ্রুপ। সে রেজা ভাইকে ডেকে নিয়ে এবং মুকুল ভাইকে ডেকে নিয়ে দুজনকে হাত মিলাই দিছে ফারুক খান স্যার। তো দুটা গ্রুপের দুইজনকে ডেকে নিলেই তো মিলানো হয়ে গেল, এখানে জনে জনে তো মিলানো হয়ে গেল না। যেহেতু মুকুল ভাই রেজা ভাই মিলছে, কামাল ভাইও তাদের সাথে মিলছে, কিন্তু আমাদের ওহিদ ভাইরা কেন এই জিনিসটা মেনে নিতে পারলো না, এই প্রশ্নটা। তার মানে তারা কি ফারুক খান স্যারের নির্দেশনাও অমান্য করতেছে? এটাই তো বোঝা যাচ্ছে। কারণ মিলানোর জন্য তো জনে জনে ওহিদ ভাইরেও ডাকা লাগবে না, রাশেদ বাদল ভাইরেও ডাকা লাগবে না। যেহেতু রেজা ভাইরে ডাকছে, রেজা ভাই ওহিদ ভাই একটা গ্রুপ ছিল, আবার ওই দিক দিয়ে মুকুল ভাই কামাল ভাইয়ের মুকুল ভাইরে ডাকছে, তার মানে দুইটা গ্রুপই ফারুক খান স্যার মিলাই দিছে। কিন্তু কামাল ভাই এটা মেনে নিল, আমাদের ওহিদ ভাই এই মিলানোটা তারা মানে নাই। এটাই আমার মনে হয় তাদের ক্ষোভের সৃষ্টি, সেজন্যই আহ্বায়ককে তারা আনাস্থা দিছে।
আর বাড়াই না।
No. না।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
শেখ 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 মুজিব, শেখ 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 মুজিব,
লাও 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 সালাম,
লও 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 সালাম।
কে বলে রে মুজিব নাই
সারা বাংলায়,
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
জয় বাংলা,
জয় বাংলা।
শেখ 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 মুজিব,
লও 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 সালাম।
শেখ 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 মুজিব,
লও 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 সালাম।
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
শেখ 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 মুজিব, জয় বাংলা।
লও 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 সালাম। জয় বাংলা।